আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে খেলবো Crystal গেমটা। আমার দেখতে পাচ্ছেন ব্যালেন্স 12,000 টাকা, এখান থেকে আমি 15,000 টাকা করার চিন্তা ভাবনা নেব। এখন 3000 টাকা করলে আমি খেলা বাদ দিয়ে দেবো 15,000 টাকা। দেখা যাক পারে নাকি, হেরে গেলাম তো গেলামই। এখান থেকে আমি 15,000 টাকা উইন করব, যদি পারলাম তো পারলাম, না পারলে নাই। দেখা যাক কয় টাকা ওরা দেয়। আসলে Crystal গেম আমরা খেলিনি, আমি নিজে খেলা সব থেকে আমি বেশি পছন্দ করি যে যেটা আমি নিজে টেক উইন দিতে পারবো। এটা কোম্পানির নিজের হাতে, যখন ইচ্ছা হয় তখন দেবে, যখন ইচ্ছা হয় তখন দেবে না। এর জন্য আমি এটা খুব একটা খেলি না, তবে অনেকজন বলছে তার জন্য আসলে খেলছি যে ভাই Crystal গেমটা খেলে দেখান, Crystal গেমটা খেলে দেখান, তাই আমি খেলে দেখাচ্ছি। দেখা যায় এখান থেকে 5-6 মিনিটের একটা ভিডিও নেব করব। আর 3000 টাকা টার্গেট, যে আমার 12,000 টাকা ছিল, 15,000 টাকা হলে খেলা বাদ দিয়ে দেবো। 200 টাকা ধরে 100 টাকা দিয়েছে, দেখছেন ভাই। 260 টাকা পেলাম। হুম জানা 200 টাকা দিলাম। 500, 620 টাকা, মানে আমার টাকা আমার ঘুরে দিচ্ছে, কি একটা কাজ। ভিডিও স্ক্রিনে আমার প্রোমো কোড দেওয়া আছে, চাইলে আপনারা খেললে খেলতে পারেন। দেখা যাক, আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করলে করতে পারেন। 800 টাকা দিয়েছে, 1400 টাকা। আপনারা কি একটা কথা, এতক্ষণ 3 মিনিট গেম প্লে করল, এখন পর্যন্ত মানে এক টাকা উইন করতে পারলাম না। বসা 2000 টাকা। দেখতে পাচ্ছেন আমি এখন 10টা 20 বাজে, রাতে প্লে করছি গেমটা, মোবাইলে চার্জ নাই, তবে মনে হয় না আর উইন করতে পারবো। আমি একটা ডবল করে দিলাম, দেখা যাক কি হয়। 3000 টাকা আমি নিজের টেকুন দেওয়া হলে আমি উইন করে দিতাম, কিন্তু এ তো কোম্পানির হাতে 4000 টাকা দিয়েছে, মনে হয় এবারই হয়ে গেল। একটা মিন, হ্যাঁ 5000 আমার যাক হয়ে গেছে আমার। এই যেন আমার লাগে আর লাগে 30 টাকা। 30 টাকা এবছর দিবেও অত মনে হয় না দিবে আর। সাতবার লিখে দিলে 50 টাকা, শালির খাই। আর মনে হয় না এই গেমটা আর খেলা উচিত। চলেন যে আমরা অন্য গেমে যা কি করি, আপেলে গেলে অন্য গেমে যায় আমরা 50 টাকা উইন করি। কত লাগে? 500। তো যাক আর 20টা টাকা লাগে, 20টা টাকা হলে 100 টাকা। এখন যারা বেশি লাগে গেল ভাই, কি করবে তাহলে? যাক হয়ে গেছে। এখন উপরে 184 টাকা ধরবো, ধরে 349 এক্সে যাওয়ার চিন্তা করবো। 349 এক্স। দেখছেন অনায়াসে 27 এক্সে চলে গেছি। আসসালামু আলাইকুম। মানে ভিডিও শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আরেকটা কথা, আমি প্রতি শুক্রবারে লাইভে আসি, আপনারা চাইলে প্রতি শুক্রবার আমি চিন্তা ভাবনা করছি যে লাইভে আসবো, তবে আপনারা আমার 50টা সাবস্ক্রাইবার হলে লাইভে আসতে দেবে। 50টা সাবস্ক্রাইবার হলে আমাকে লাইভে আসতে দেবে। দয়া করে আপনার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যেন 50টা সাবস্ক্রাইবার হয়ে যায় আমি যেন লাইভে আসতে পারি।